দিনটি ছিল আমার ভাইয়ের বিয়ে, আর বিয়ে মনে সারা জীবন দুজন একসাথে থাকা। তো আমরা বোনেরা সবাই মিলে কিন্তু পার্লার থেকে খুবই সুন্দরভাবে সেজে এসেছি, আর সবাই কিন্তু একই কালারের ড্রেস পরেছি, দেখতে পাচ্ছেন। তাই হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখানে আমার বোন কুলা নিয়ে, মাথায় কুলা নিয়ে পুকুর ধারে যাচ্ছে, আর সাথে সব ছিল আত্মীয় স্বজন। এখানে কিন্তু সবাই আমাদের রিলেটিভ ছিল। আর এখানে বরের নামে কনের নামে এখানে নাম লেখা হচ্ছে। তো এটা কি জন্যে লিখে আমি জানি না। আর এটা কিন্তু ছিল আমার গ্রামের দেখা সেকেন্ড বিয়ে। তো আমি কিন্তু গ্রামে কোনো সময় বিয়ে অ্যাটেন্ড করিনি, সব সময় আমি শহরে থেকে শহরের বিয়ে দেখেছি। তো এখানে সবাই আমার ভাইয়ের গোসল করানোর জন্য পানি আনতে গিয়েছে পুকুর ধারে। তো এখান থেকে পানি নিয়ে কিন্তু আমার ভাইকে গোসল করানো হবে। তো আমি ছোটোখাটোভাবে যতটুকু সম্ভব ভিডিও করেছি, তা আপনাদের সাথে শেয়ার করছি, আর গ্রামের বিয়ে কেমন হয় তা আপনাদেরকে জানাচ্ছি। তো এখানে আমার খুব কিউট কিউট বোন দুইটা আনন্দ করতেছে, শাড়ি পরেছে হলুদ কালারের। এটা কিন্তু দিনে ছিল মাশাআল্লাহ। আর এটা হচ্ছে সন্ধ্যা, সন্ধ্যার জন্য স্টেজের জন্য এখানে কেক ফলমূল সুন্দর করে সাজানো হয়েছে। তো এর পরের দিন আমরা চলে যাচ্ছি ভাইকে নিয়ে বিয়ে বাড়িতে। তো এখানে স্টেজে আমার ভাইকে বসানো হয়েছে, আর খাবার দেওয়া হয়েছে, আর সবাই খাচ্ছে, ভাইও খাচ্ছে। তাই এটা হচ্ছে আমাদের ভাবি, বউ। আর এখানে সুন্দরভাবে সাজানো হয়েছে যে আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে কিন্তু সব হচ্ছে বরের পক্ষ খাচ্ছে। তো এরপরে ভাবিকে নিয়ে কিন্তু আমরা আমাদের বাসায় চলে আসছি। আর এখানে যে নিয়মগুলো আছে তো এখানে পালন করতেছে, তো দেখতেই পাচ্ছেন যে কি পালন করতেছে। তো সবখানে নিয়ম পালন করে কি না আমি জানি না, তো দেখবেন। তো এরপরে আমার খুব কিউট কিউট দুইটা ভাই যেখানে নাচতেছে, খুবই সুন্দর লাগতেছে। আর দুজনে কিন্তু আমার দুই ফুফাতো বোনের মেয়ে। তো সবাই কিন্তু ওদের জন্য দোয়া করবেন, আর আমার ভাই আর ভাবিদের জন্য দোয়া করবেন। আজকে এতটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ছোটোখাটোভাবে যতটুকু ভিডিওটা পেরেছি।